Welcome back to my channel Heenamonir rannaghar. আজ আমি আমার মায়ের কাছে শেখা খিচুড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই খিচুড়িটা একটু অন্য ধরনের, হাতে মাখা খিচুড়ি। খিচুড়ি সাধারণত একটু পাতলা হয়, কিন্তু এই খিচুড়িটি সেরকম নয়। শিশু বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পারবে, হেলদি একটি খাবার। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে একটি বাটি নিয়েছি, এই বাটি মেপে আমি চাল এবং ডাল নিয়েছি। 1 কাপ চাল নিয়েছি এবং হাফ কাপ ডাল নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখানে দুটি মিডিয়াম সাইজের আলুকে আমি এইভাবে কেটে নিয়েছি। একটি বড় সাইজের টমেটো কুচি আমি দিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি এবং কিছুটা পরিমাণ গাজর কুচি নিয়েছি এবং একটি বড় সাইজের পেঁয়াজ কুচিও সেটিকেও দিয়ে দিলাম এবং একটি কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এই দুটি তেজপাতা দিয়েছি। এখন কিছু শুকনো মশলা অ্যাড করব। এখানে দিয়েছি হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো এবং হাফ চামচের একটু কম দিয়েছি গোলমরিচ গুঁড়ো এবং হাফ চামচেরও কম দিয়েছি লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এবং 2 থেকে 3 চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সব কিছু আমি হাতের সাহায্যে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন যে বাটি মেপে আমি চাল এবং ডাল নিয়েছিলাম তারই ডাবল আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 বাটি নিয়েছিলাম চাল এবং ডাল, আমি 3 বাটি জল দিয়ে দিলাম। আরও একটু জল আমি দিয়েছি সবজিগুলো গলে যাওয়ার জন্য। এখানে আমি আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, মাখানোর সময় আপনারা আদা রসুনটা দিয়ে দেবেন। তার জন্য আমি পরে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছে করবে না, খুব তাড়াতাড়ি কোনো কাজ আছে কিংবা খুব গরম খুব শীত, তখন এই রান্নাটা করতে পারেন। যখন জলটা শুকিয়ে এসেছে তখন আমি লিডটা খুলে 1 চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা এবং দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি এবং দুটি কাঁচা লঙ্কা দিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি এবং দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল। এটি অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবং দিয়ে দেব 2 চামচ ঘি। সব কিছু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এইরকম সহজ সরল রান্না পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
এবং ঢাকা দিয়ে আমি আরও 10 মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নেব। এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। এটি একটি সাধারণ রান্না, কিন্তু অসাধারণ খেতে লাগে। আমি কথা দিচ্ছি আপনাদের, জিনিস নষ্ট হবে না। রান্নাটি আমার হয়ে গিয়েছে। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই খিচুড়িটা সাধারণত পাতলা হয় না, একটু ঝরঝরে হয়, ভেজিটেবল পোলাওয়ের মতন খেতে লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে অনেকগুলো পোলাও এবং বিরিয়ানির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি এখানে সিদ্ধ ডিমের সঙ্গে পরিবেশন করেছি যাতে খাটুনিটা কম হয়। Thanks for watching.